নমস্কার ভিউয়ার্স, আমি অর্ণব শাহ, আপনি দেখছেন জিও ফ্রন্ট উইথ অর্ণব। আজকে একটা ইন্টারেস্টিং স্টোরি নিয়ে এসেছি ভিউয়ার্স, সেটা হচ্ছে স্যার ক্রিক নিয়ে। কয়েকদিন আগে আমি একটা নিউজ কভার করেছিলাম যেটা স্যার ক্রিক নিয়ে, যেখানে পাকিস্তান মিলিটারি বেস তৈরি করছে, এই ধরনের একটা নিউজ নিয়ে আমি এসেছিলাম। স্যার ক্রিকটা রয়েছে কোথায়? এটা রয়েছে ভারতের পশ্চিম দিকে, গুজরাটের ঠিক উপরে। এই স্যার ক্রিকটা হঠাৎ করে পাকিস্তান স্যার ক্রিকের ঠিক বর্ডারের পাশে মিলিটারি বেস তৈরি করছে, মিলিটারি এনগেজমেন্ট বাড়াচ্ছে। কিন্তু এর কারণটা কি? হঠাৎ করে কেন? কয়েকদিন আগে যখন অপারেশন সিন্দুর হলো, সেখানে পাকিস্তানের অবস্থা তো সব বিশ্ববাসী দেখলো, কিন্তু হঠাৎ করে এই স্যার ক্রিকের কাছে পাকিস্তান এসে এইভাবে ভিড়টা বাড়াচ্ছে কেন তার সৈন্য নিয়ে? এর একটা কারণ হচ্ছে, সবসময় পাকিস্তান এবং ভারত একটা দ্বন্দ্বের মধ্যে যেতে চায়। পাকিস্তান বিশেষ করে, ভারত তো যখন এটা শুরু করেনি, সুতরাং ভারতের এখানে দোষ দিতে আমি পারি না। পাকিস্তান হঠাৎ করে ভারতের উপর দোষ দিতে চায়, তার কারণ তার দেশের অবস্থা কিন্তু অতিরিক্ত খারাপ, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা এতটাই খারাপ, দেশের মানুষের দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য এই ধরনের কার্যকলাপ পাকিস্তান কিন্তু বর্তমানে করে আসছে। এবার আমরা এটা একটু বিস্তারিতভাবে আলোচনা করব। তার কারণ হচ্ছে এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যে জায়গাটা পাকিস্তান পাকিস্তানের বলে ক্লেম করছে, কিন্তু এই জায়গাটা রয়েছে ভারতের। এবং আপনাদের একটা কথা বলে রাখি, যেটা শুনলে আপনারা আশ্চর্য হবেন, এর অতীতে একটা নাম ছিল স্যার ক্রিকের। এই স্যার ক্রিক নামটা কে দিয়েছে? স্যার ক্রিক নামটা দিয়েছে ব্রিটিশরা। তার আগে তো একটা নাম ছিল, সেই নামটা কি? সে তার নাম ছিল Banganga, B A N G A N G A, Banganga. সুতরাং এটা ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই বানগঙ্গা জায়গাটাতে পাকিস্তান হঠাৎ করে এসে তার মিলিটারি বেস তৈরি করছে, সেটা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। রাজনাথ সিং কিন্তু এর জন্য একটা কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানকে যে এরকম কোনো মিলিটারি এনগেজমেন্ট স্যার ক্রিকের কাছে কিন্তু বরদাস্ত করা হবে না। তার কারণ পাকিস্তানকে পাকিস্তানের এই কথাটা ভুললে চলবে না যে স্যার ক্রিক দিয়ে সোজা যদি যাওয়া যায় সেটা কিন্তু করাচি বন্দরে গিয়ে ওঠে। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে পাকিস্তানকে কিন্তু সবসময় বিরত থাকা উচিত। কিন্তু পাকিস্তান তার মিলিটারির যে সমস্ত শক্তি রয়েছে সেই সমস্ত শক্তিকে ওভারভ্যালু করে ফেলে, যে তার যদি ক্ষমতা যদি যদি একশো টাকা ধরা হয়, সে সেটাকে পাঁচশো টাকা ধরে তার মূল্যায়ন করছে। এই ধরনের কর্মকাণ্ড পাকিস্তান জড়িত হয়ে যাচ্ছে, যার ফলে ক্ষতি কিন্তু পাকিস্তানের হবে। পাকিস্তানের অর্থনীতির কিন্তু বেহাল দশা, তার দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না। সেখানে ভারতীয় মতো অর্থনীতির এগেনস্টে কিন্তু দাঁড়ানো পাকিস্তানের পক্ষে এই জায়গায় দাঁড়িয়ে আমার ব্যক্তিগত মতামত কখনোই উচিত নয়, কিন্তু পাকিস্তান এটা করছে। এবার পাকিস্তানের আর একটা কর্মকাণ্ড নিয়ে আমি আলোচনা করি। দু হাজার আট সাল, ভারতের তখন প্রাইম মিনিস্টার হচ্ছেন the doctor Manmohan Singh. তিনি অত্যন্ত এডু ট্যালেন্টেড এবং এডুকেটেড একজন ব্যক্তি ছিলেন, ভারতের প্রধানমন্ত্রী। এই মনমোহন সিং তিনি পাকিস্তানকে আহ্বান জানিয়েছিলেন কিসের জন্য? তিনি বলেছিলেন স্যারক্রিক যেহেতু কোনো ইকোনমিক জোন নয়, স্যারক্রিকে কোনো রকম এমন কোনো কাজ হয় না যে সেখান থেকে ভারতের অর্থনীতি বুস্ট আপ হতে পারে। তো তিনি বলেছিলেন যে এই স্যারক্রিক জায়গাটাতে পাকিস্তান এবং ভারত মিলিতভাবে সেখানে কিন্তু যদি কোনো খনিজ থাকে সেটাকে উত্তোলন করে দুজনে ভাগাভাগি করে নেবে, বা যদি কোনো তেল সেখানে পাওয়া যায় সেটা কিন্তু মিলিতভাবে সেটা উত্তোলনের চেষ্টা করা হবে বা সেটাকে শেয়ার করা হবে। কিন্তু দর্শক, আপনারা জেনলে জানলে আশ্চর্য হবেন, তার ঠিক এক বছর পর দু হাজার নয় সাল মুম্বাই ব্লাস্ট হয়েছে। সেখানে পাকিস্তানের আতঙ্কবাদী ধরা পড়েছে এবং তাকে শেষ অবধি ফাঁসি কাঠে ঝুলতে হয়েছে। এই হচ্ছে পাকিস্তান। আপনি যখন পাকিস্তানের সঙ্গে কোনো রকম কোঅপারেশনে যাবেন, তারা সেটা মেনে নেবে না, কারণ তাদের কাজ তো সেটা নয়। তার কাজ হচ্ছে কোনো দেশের বিরুদ্ধে গিয়ে সেই দেশের সন্ত্রাসবাদী, সেই দেশের জঙ্গি পাঠিয়ে সেই দেশের মানুষ হত্যা করা, এটাই হচ্ছে তাদের কাজ। যার ফলে কি হয়েছে, সেই যে কোঅপারেশনটার কথা বলেছিল ডক্টর মনমোহন সিং পাকিস্তানের সাথে, সেটা কিন্তু সেখানেই স্থগিত হয়ে গেছে। তারপরে কথা বলা কখনোই সম্ভব হয়নি, তার কারণ তারপর থেকে সম্পর্ক অত্যন্ত খারাপ অবস্থায় চলে গেছে। এর ফলে কি হয়েছে, আমেরিকা পাকিস্তানের পিছনে এসে দাঁড়িয়েছে ব্যাক করার জন্য, এবং ভারতও, আর সেই সময় ভারত, এখন ভারত অনেক আলাদা, সেই সময় ভারতের অত ক্ষমতা ছিল না, তাই ফলে আমেরিকার এগেনস্টে গিয়ে ভারত কোনো কথা বলতে পারেনি। এই হচ্ছে পাকিস্তান। জিওপলিটিক্সে প্রতিনিয়ত নানা রকম ঘটনা ঘটছে ভিউয়ার্স, সেই সমস্ত নতুনত্ব ঘটনা নিয়ে সবার আগে নিয়ে হাজির হব আমি অর্ণব শাহ আপনাদের সামনে। জয় হিন্দ, জয় ভারত।